সুপ্রভাত দর্শকবৃন্দ, আমি BAPI, BAPI Official Page আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা 4 সংখ্যার লুকোনো রহস্য নিয়ে আলোচনা করব। আমি এখানে শিক্ষামূলকভাবে শেয়ার করি। জয়েন অপশান থেকে সবসময় জয়েন অপশান আপনাদের জন্য চালু আছে। তাহলে শুরু করি আজকের সংখ্যার ভ্রমণ। পুরনো পর্যবেক্ষণ কিভাবে প্যাটার্ন খুঁজতে হয় তা ব্যাখ্যা করা হবে। স্ক্রিনে যে সংখ্যাগুলো তুলে ধরা হয়েছে সেগুলো কিন্তু আজকের বিশ্লেষণ উল্লেখযোগ্য সংখ্যা। উল্লেখযোগ্য সংখ্যা 63, উল্লেখযোগ্য সংখ্যা 6753 এবং বিশ্লেষণ বা স্টাডিতে উঠে আসা বা পর্যবেক্ষণে এসেছিল এমন একটি সংখ্যা 6752। দেখুন মাত্র এক সংখ্যার পার্থক্য। তারপরে 6717, 6715, 15, 15 থেকে কত 17, 16, 17, এখানে কিন্তু মাত্র দুই সংখ্যা আগে পড়ে। তারপরে হচ্ছে 8063, 8063, তারপরে 8062, এখানে মাত্র এক সংখ্যার পার্থক্য। এই ধরনের বিশ্লেষণ আপনাদের নিশ্চয়ই ভালো লাগছে, তাই এই ধরনের বিশ্লেষণ লক্ষ্য করার জন্য চ্যানেলটিকে একটি লাইক করে দিন। দেখুন 8615, 8615, তারপরে দেখুন 8614, 8614। এই ডান দিকে যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু স্টাডি বা বিশ্লেষণ সংখ্যা, যেগুলো কিন্তু পূর্বেই কিন্তু একটা ধারণা তৈরি করা হয়েছিল, শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা নম্বর, ঠিক আছে। এবার আপনাদেরকে 5/9/2025 এই তারিখ মর্নিং 1 PM এর জন্য কিছু সম্ভাব্য নম্বর আপনাদের সামনে তুলে ধরলাম, শুধুমাত্র শেখার উদ্দেশ্যে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন।